3 তারিখে আমি মানে বাসা থেকে হচ্ছে গিয়ে এক প্রকার পালিয়ে আমি শহীদ মিনারে আসতে চেয়েছিলাম। তা পরবর্তীতে পুলিশের ধাওয়ানি খাই, এমনকি মাইরও খেয়েছি, হাতে প্রচণ্ড ব্যথা এখনও আছে। আর তখন একটা মৃত লাশকে আমি পড়ে থাকতে দেখেছি, আর আমরা কেউই তাকে সাহায্য করতে পারিনি, কারণ তখন আমাদের সবারই নিজের প্রাণ নিয়ে আমরা শঙ্কিত ছিলাম যে আমাদের কি হবে। আর যখন একজনই তার হয়তো সে তার বন্ধু ছিল, সে তাকে টেনে টেনে শেষে এনে পিঠে উঠিয়ে ওই লাশটাকে সে তার সাথে নিয়ে চলে গেছে, তখন আমার মনে হলো যে আসলে আমরা খুবই নির্লজ্জ, খুবই জঘন্য একটা স্বৈর শাসকের অধীনস্থ আছি, আর আমাদের এখান থেকে মুক্তি পাওয়া উচিত। পুরো বাংলাদেশই তখন হয়তো এটাই ভেবেছিল, ভয় কাজ করেছিল। কারণ আমি যখন আমাদেরকে 17 তারিখ সন্ধ্যায় হল থেকে বের করে দেওয়া হয় ফোর্সফুলি, তখন আমি এখানে আমার এক ফ্রেন্ডের ভাইয়ের বাসায় থাকি। তা আব্বা বলেছিলেন প্রথমে যে বাড়ি চলে আসো, আমি যাইনি। পরবর্তীতে আব্বা বললেন যে বাড়ি আসার দরকার নেই, ছাত্রলীগ হচ্ছে গিয়ে তোমাকে খুঁজছে। ওনারা একটা লিস্ট করেছিলেন এলাকা থেকে, যেখানে আলহামদুলিল্লাহ আমার নাম প্রথমে ছিল। তা সব সময় হচ্ছে গিয়ে প্রচুর, ইভেন আমার মোবাইল পুরোটাই হ্যাক হয়ে গিয়েছিল, আমার কোনো ইনফরমেশনও এখনও আমি রিচ করতে পারিনি। তো এই যে আমার ফ্যামিলিকে হেনস্থা করেছিল, যাদেরকে আমি এলাকায় খুবই হচ্ছে গিয়ে ছোট ছোট দেখে এসেছিলাম, তারা আমার বাবার কলার, শার্টের কলার ধরতে এসেছিল। তখন আমার আসলে মুহূর্তের জন্য ভয় কাজ করেছিল যে আমার কিছু না হোক, হয়তো বৃদ্ধ বয়সে বাবাটাকে অপমানিত হতে হচ্ছে। বাংলাদেশ, অনেক বাংলাদেশ চাই, অনেক সুন্দর একটা বাংলাদেশ চাই। আমি এমন বাংলাদেশ চাই যেখানে সকল মানুষ ডক্টর ইউনূসের মতো নিজের জায়গা থেকে নৈতিক দায়িত্ব এবং ভদ্র হবে, সভ্য একটা জাতি চাই আমি। আর শিক্ষার্থীদেরকে পড়াশোনা করতে সাহায্য করবে এমন জাতি চাই, এমন শিক্ষা ব্যবস্থা চাই, এমন রাজনীতি চাই যেখানে কোনো দল থাকবে না, কোনো রং থাকবে না, যে যার শিক্ষিত তরুণদের, একঝাঁক তরুণদের রাজনীতি আশা করছি। আর অর্থনীতির ক্ষেত্রে আমরা প্রযুক্তি নির্ভর কৃষি চাচ্ছি, আমরা উদ্যোক্তা নির্ভর অর্থনীতি চাচ্ছি। আমরা চাকুরি ক্ষেত্রে যে ভোগান্তি, ঘুষ লেনদেন এগুলো যেন না হয়, এই ধরনের একটা দেশ চাচ্ছি। সর্বোপরি আমরা একটা সভ্য জাতি চাচ্ছি, স্বাধীন জাতি চাচ্ছি।